ইতিহাস, ঐতিহ্য ও ধর্মীয় আবেগের মিশেল কাঁপা বাবা ঠাকুরতলা। মথুরা বিলের পাশে বাবা ঠাকুরতলায় রয়েছে দক্ষিণ রায় ও কালু রায় মন্দির। এই মন্দির প্রতিদিনের ব্যস্ততার চোরাগলি থেকে স্নায়বিক তৃপ্তি দিয়ে আসছে এই অঞ্চলের ভক্তিপ্রাণ মানুষের মনকে। অশ্বত্থ বটের দেবীর আলিঙ্গন এবং দেবতার সুদীর্ঘকালের আর্দ্র ছায়ায় এই মন্দির হয়ে উঠেছে মানুষের জীবন চর্চার অঙ্গ। এই এলাকার মানুষ বিশ্বাস করেন, যে কোনো সমস্যায় এই দয়াময় দেবতার শরণাপন্ন হলে সমস্যা থেকে প্রকৃত মুক্তি লাভ সম্ভব। উত্তর 24 পরগনা জেলার কাঁচরাপাড়া রেল স্টেশন থেকে টোটো করে মাত্র 15 মিনিটের মধ্যে আসা যায় ইতিহাস সমৃদ্ধ এই ধর্মীয় স্থানে। এলাকার মানুষের বিশ্বাস, আস্থা ও আকাঙ্ক্ষা থেকেই এই মন্দির নতুনভাবে সেজে উঠেছে। বর্তমানে এই পবিত্র কর্মযজ্ঞে তাদের পাশে এসে দাঁড়িয়েছে স্থানীয় প্রশাসন।